গ্রামের মানুষ বাপু হজর বজর রান্না করে খায়, তবে ভালো কি মন্দ সেটা বিচার করবার দায়িত্ব সম্পূর্ণভাবে তোমাদের। তো দেখতেই পেলে আমি কতগুলো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কলার থোড়। এবার ঝিরিঝিরি করে কলার থোড়টা কেটে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে, কলা কিংবা কলার মোচা কিংবা থোড় যাই কাটো না কেন, একটুখানি হলুদ গোলা জলের মধ্যে ওটা কেটে যদি রাখো, তবে কলার যে কষ বা কালো দাগটা সেটা ফুটে ওঠার অনেকটাই কম থাকে ফুটে ওঠাটা। তো আমি একটুখানি হলুদ নিয়ে নিয়েছি জলে গুলিয়ে, আর সেই জলের মধ্যে আমি কলার থোড়টা রাখছি। তো এটা ধুয়েও কাটা যেতে পারতো, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের হাতেও হয়তো কিছু না কিছু ময়লা লেগে থাকে, আর আমরা যে গ্রামের মানুষ বটিতেও কিছু ময়লা লেগে থাকে, সেগুলো ধোয়া যাতে না থেকে যায় তার জন্য কিন্তু কাটার পরেও আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো দুবার আমি ধুয়ে নিলাম তোমাদের সামনেই। এবার আমি নিয়ে নিয়েছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, রসুন, আদা, এগুলোই, আর ওই কেটে রাখা সবজিগুলো। হ্যাঁ, কড়াইটা কালো কালো দেখাচ্ছে, তার কারণ এর আগে আমি একটা তরকারি রান্না করেছি। তো ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ওই কেটে রাখা মশলাগুলো। এবার মশলাগুলো দিয়ে হালকা নাড়তে থাকবো। তারপর এর মধ্যে আমি আবার একটা জিনিস করলাম কি, দুটো তিনটে লোটে মাছ ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ঝুড়ো করে ভেজে নিলাম। নিয়ে ওরই মধ্যে কেটে রাখা সবজিগুলো, যেমন আলু, কাঁঠালের বীজ, কলার থোর, সমস্ত কিছু দিয়ে একবারে নাড়তে থাকবো। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ও হ্যাঁ, তেজপাতাটাও কিন্তু দিয়েছিলাম, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো, নাড়তে থাকবো এবং একটা কিছুক্ষণ নাড়ার পর আমি ওটা ঢেকে দেব। তো দেখো, আমরা তো গ্রামের মানুষ, গ্রামে থাকি, গ্রামে মানে একসাথে হজর বজর রান্না করে খাই। তো দেখবে প্রায় মানুষই কিন্তু বেশি মশলাযুক্ত খাবার খায় এবং অসুস্থ হয়ে যায়। তবে এই যে কম দামি খাবারগুলো, কলার থোর, মোচা, তারপর বিভিন্ন রকম শাক সবজি, এগুলো কিন্তু অনেক উপকারী। ওই তেল মশলাযুক্ত লাল লাল ঝাল ঝাল ঝোল ঝোল খাবারের থেকে এগুলো কিন্তু শরীরের জন্য ভীষণভাবে উপকারী। সেটা কিন্তু আমরা দিনের পর দিন ভুলে যাচ্ছি, আর এই জন্যই কিন্তু আমরা বড় বড় রোগের শিকারও হচ্ছি, কারণ ছোট রোগ থেকেই কিন্তু বড় রোগ বাসা বাঁধে মানুষের শরীরে। তো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেল। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ডেলিকাস লাগছে লাগ খেতে।